হচ্ছে ঢাকার মানুষ, আমরা ঢাকা থেকে এখানে মেলা করতে আসছি, কিন্তু মাল আমরা এখানেই বানাই, এখানে রাতে তৈরি করি, দিনের বেলা সেল করি।
হুম। হুম। ও
পাঁচশো টাকা আমাদের কর্মচারী আসছে, সমস্যা হয় না। আমার নাম মিসেস মনি।
মোহাম্মদ বিপ্লব সরকার। এটা আমার পঁচিশ বছরের অভিজ্ঞতা।
আচ্ছা।
আর আমরা ঢাকা থেকে আসছি, বর্তমান বাসা ময়মনসিংহ চায়নামরি থাকি, কিন্তু এই মেলা খুব সৌন্দর্য হচ্ছে, আমরা ব্যবসায়িকরা খুব সাফল্য, আর দর্শনার্থী অনেক ভিড়, সব দিকেই অনেক ভালো, আলহামদুলিল্লাহ।
আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
খুবই ভালো, খুবই ভালো, দেখতেছেন না অনেক অনেক। এ বিষয়ে বলতে আমরা ঢাকা থেকে আসছি বিদায় ঢাকা ঐতিহ্যবাহী পিঠা করে দিচ্ছি, ঢাকা মতিঝিল। আমি পঁচিশ বছর ব্যবসা করি ঢাকা মতিঝিলে।
হ্যাঁ।
আপনাদের দোয়ায় মোটামুটি সুপরিচিত, ঢাকা শহরে সবাই চিনে।
আচ্ছা।
আর এখানে এই বাণিজ্য মেলায় প্রথম দোকান দিলাম, খুবই ভালো আলহামদুলিল্লাহ।
বলার চেষ্টা করি সবাই।
প্রত্যেকটা পরিবারে প্রত্যেকটা সন্তানদের পিঠা খাওয়ানো তো আছেই, তারপরে তারা আবার চিনে না কোনটা কোন পিঠা, কোনটা কোন উপকরণ, তাদেরকে আমাদের দ্বারা যেন তা প্রত্যেকের সন্তানদের এই পরিচিতটা লাভ করে।
হ্যাঁ। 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 আচ্ছা।
আমাদের এখানে অনেক আইটেম, যেমন যে এখানে দেখেন নকশি অনেক আইটেম আছে, এটা এটা পায়েস, এটা হচ্ছে মালপোয়া, এটা হলো যে ওই ফুল পিঠা, ওইটা সাদা পাটি সাপটা, ওখানে দুধ পাকন, ওখানে এই অনেক ধরনের পিঠা আছে।
আপনার হ্যাঁ।
ধন্যবাদ।
রনি। পিঠা বানানোর মূলত ইয়া হলো আমার পুরো অল পরিবারই।
হ্যাঁ।
তো পরিবারের আব্বু আম্মু তারা দুজনের খুবই মানে সঙ্গ দেখেই আমাদের এই পিঠা যে তৈরি করার ইয়াটা।
হ্যাঁ। আচ্ছা।
তো আব্বু আম্মু আমরা অনেক ছোট থেকে দেখি যে আমাদের ঘরে পিঠা বানানো হয়, তো আব্বু পিঠার ব্যবসা করে।
হ্যাঁ। হ্যাঁ।
তো আমাদের পুরান ঢাকায় আমাদের এই পিঠার ব্যবসাটা অনেক ঐতিহ্য।
আচ্ছা।
তো আমি যখন অনেক ছোট এর আগে থেকে দেখি যে আমার আব্বু এই পিঠার ব্যবসা করে। তো এই পিঠার ব্যবসাটা আব্বুর মানে খুব পুরানো, খুবই। আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলার ভিতরে সব জায়গায় মেলা করি, প্রত্যেকটি পিঠা উৎসবে আমরা অংশগ্রহণ করি। তো ময়মনসিংহ এই প্রথম, ময়মনসিংহ বাণিজ্য মেলা, আন্তর্জাতিক বাণিজ্য মেলা এই প্রথম আমাদের পিঠার দোকান। তো মানুষের যেই মানুষের ঢল সেই অনুযায়ী আমাদের মানে খুব ভালো বেচাকিনি। তো মানে সবার কাছ থেকে পিঠার খুব আশ্বাসটা পাওয়া যাচ্ছে, সবার কাছ থেকে খুবই ভালো, খুবই আলহামদুলিল্লাহ অনেক ভালো আলহামদুলিল্লাহ।
আচ্ছা। আচ্ছা।
তেরো তারিখ তেরো তারিখ উদ্বোধন হয়েছে মেলা, আমরা চোদ্দ তারিখ থেকে শুরু করছি।
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই হচ্ছে। ঢাকার পিঠে সব আমাদের, আমরা হচ্ছে ঢাকার মানুষ, আমরা ঢাকা থেকে এখানে মেলা করতে আসছি, কিন্তু মাল আমরা এখানেই বানাই, এখানে রাতে তৈরি করি, দিনের বেলা সেল করি।
হুম। হুম। ও আচ্ছা।
পাঁচশো টাকা আমাদের কর্মচারী আসছে, সমস্যা হয় না। আমার নাম মিসেস মনি।